কোন ধরনের নেতা, কোন ধরনের চামচা এই মামলাকে যদি ডাইভার্ট করার চেষ্টা করে, সাতকানিয়ার ছাত্র জনতা তাদেরকে, আর সাতকানিয়া প্রশাসন যদি 24 ঘন্টার মধ্যে যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে সাতকানিয়া থানা প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা তখনই বুঝতে পারবেন দিগন্ত পরিষদের সদস্যের গায়ে হাত দেওয়া কি জিনিস, দিগন্ত পরিষদের সদস্যদের গায়ে হাত দিলে কি পরিণতি ভোগ করতে হয়।
উসামার রক্তের বদলা আমরা রক্ত দিয়ে নিব ইনশাআল্লাহ। উসামার উপর যারা হামলা করেছে, যারা দুঃসাহস দেখিয়েছে, যারা আশিকের পাড়ার উপর হামলা করেনি, পুরো সাতকানিয়া প্রশাসনের উপর আমরা যারা মজলুম আছি, তাদের অন্তরকে খান খান করে দিয়েছে। উসামার উপর এটা নিয়ে যারা কোনো মহাজনি চক্রান্ত, কোনো ষড়যন্ত্র, কোনো রাজনীতি করার চেষ্টা করে, আমরা এটা দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সে যত বড় নেতা হোক, সে যত বড় গাদ্দার হোক, আমরা তাকে ছাড় দেব না।
প্রতিবন্ধীর উপর আক্রমণ কেন?
প্রশাসনের জবাব চাই।
উসামার রক্ত
বৃথা যেতে দেব না। সংগ্রামী উপস্থিত তরুণ জনতা এবং আমার মুরব্বী কেরাম, আমরা এখান থেকে ঘোষণা করতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে ওসামার উপর হামলার দায়ী ব্যক্তিদেরকে তো যদি গ্রেফতার করা না হয়, তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। সাথে দিগন্ত পরিষদের ইনারা যে সিদ্ধান্ত দিবে, সেই সিদ্ধান্তের সাথে একাত্মতা পোষণ করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
একজন বাক প্রতিবন্ধী ছাত্রের উপরে, মেধাবী ছাত্রের উপরে কাপুরুষোচিত হামলার প্রতিবাদে আজকে মানববন্ধন থেকে প্রতিবাদ জানাতে চাই। এই হামলা কেন করা হয়েছে, কি উদ্দেশ্যে করা হয়েছে, প্রশাসন আজ পর্যন্ত তাদের গ্রেপ্তার করতে পারেনি। প্রশাসনকে বলতে চাই, একজন বোবা লোককে, একজন বোবা ছাত্রকে হত্যার উদ্দেশ্যে অপহরণ করে যারা আক্রমণ করেছে, যারা হত্যা করেছে, তাদেরকে আজ পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। কোন নেতার ইশারায়, কোন নেতার ইশারায় আসামি গ্রেপ্তার করার পরও ছেড়ে দেওয়া হয়েছে, তা আমরা জানতে পেরেছি। ওই নেতাকে আমরা বলতে চাই, যদি এই নোংরা রাজনীতি আপনি করেন, তাহলে আপনার জায়গায় সাতকানিয়া হবে না ইনশাআল্লাহ। এই নোংরা রাজনীতি যদি আপনি করেন, সন্ত্রাসী রাজনীতি যদি ওই নেতায় করে থাকে, তাহলে এর জবাব আমরা সাতকানিয়াবাসী দেব ইনশাআল্লাহ।
প্রশাসনকে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে আমার ভাই উসামার উপর হামলাকারীদের গ্রেপ্তার না করলে আমরা এর উপযুক্ত আমরা প্রতিশোধ নেব। আমরা যখন প্রতিরোধ করব, প্রশাসন সামলাল দিতে পারবেন না। প্রশাসনকে অনুরোধ করব, 24 ঘন্টার মধ্যে ওসামার উপর হামলাকারীদের গ্রেপ্তার করার জন্য। প্রশাসনকে বলতে চাই, কার ইশারায় আপনারা আসামিকে ছেড়ে দিয়েছেন, কার ইঙ্গিতে আসামিকে ছেড়ে দিয়েছেন, তা আমরা জানতে পেরেছি। ওই আমরা জানতে পেরেছি। প্রশাসনকে বলতে চাই, অতি সত্বর ওসামার আসামিদের গ্রেপ্তার করতে হবে।
পর্যায়ে আমরা উপস্থিত বিক্ষুব্ধ ছাত্র জনতাকে নিয়ে সাতকানিয়া ইউএনও বরাবর একটি স্মারকলিপি প্রদান করব। এখন আমরা মিছিল সহকারে সাতকানিয়া উপজেলা চত্বরে জমায়েত হব ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! উসামার উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
উসামার উপর হামলা কেন?
কিশোর গ্যাংয়ের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কিশোর গ্যাংয়ের আস্তানা।
সন্ত্রাসীদের আস্তানা।
জ্বালিয়ে
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
কালো হাত।
উসামার উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
সন্ত্রাসীদের কালো হাত।
ভেঙে দাও, পুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
অপহরণকারীর কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আগুন জ্বালো।
আগুন জ্বালো।
জ্বালো রে জ্বালো।
Action to action.
Direct action.
সন্ত্রাসীর কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো, জ্বালো রে জ্বালো।
ছাত্র সমাজের action.
Direct action.
Direct action. সন্ত্রাসীর কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
ছাত্র সমাজের অ্যাকশন।
Direct action.
জ্বালো।
জ্বালো রে জ্বালো।
Action to action.
Direct action.
আগুন জ্বালো। এই তোমার উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। তোমার উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই।
উপর হামলা কেন?
সন্ত্রাসের কালো হাত।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই সন্ত্রাসীদের কালো হাত। এই অপহরণকারীর কালো হাত। এই বিচার, বিচার, বিচার চাই। প্রশাসন বিচার চাই। এই জ্বালো রে জ্বালো। এই আগুন জ্বালো।
আমার ভাইয়ের রক্ত। মাদক কারবারের রাস্তা না। কিশোর গ্যাংয়ের রাস্তা না। সাতকানিয়ায় হবে না। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। উসামার রক্ত বৃথা যেতে পারে না।
ধন্যবাদ আপনাকে। আজকে এই জনসাধারণের প্রতি আমি সহমর্মিতা জ্ঞাপন করছি। আমরা সবসময় মাদক, কিশোর গ্যাং, সন্ত্রাস এর বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছি এবং এই শক্ত অবস্থান নিব। তো স্পেসিফিক্যালি এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে, এজন্য এটি শক্ত হাতে দমন করা হবে। এবং আমি এই বিষয়টি নিয়ে আমাদের সাতকানিয়া আর্মি ক্যাম্প এবং ওসি সাহেবের সাথে সমন্বিতভাবে আলোচনা করে কিভাবে এই ঘটনার সুষ্ঠু বিচার এবং কঠিন বিচার করা যায়, সে বিষয়ে আমরা আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। এবং সম্ভবত এই ঘটনায় মামলা হয়েছে এবং এই মামলার আওতায় যাতে, আইনের আওতায় যাতে তাদেরকে আনা হয় এবং যথাযথ এই ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু বিচার হয়, সে বিষয়ে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি। ধন্যবাদ সবাইকে।